আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে। আজকে এটা থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটাকে বলে লাহোরি প্রিন্ট। হ্যাঁ, লাহোরি প্রিন্ট। এটা কিন্তু আজকে সব থ্রি পিস দেখাচ্ছি। ওকে, বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। কালার দেখাবো। এটা মাস্টার্ড কালার, হাতায় টার্সেল করা, এটা নিচেও টার্সেল।
হাতায় টার্সেল করা, হ্যাঁ, নিচেও টার্সেল করা।
এটা মাস্টার্ড কালার। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল হবে, দুবাই সিল্ক।
প্যান্টটা সেম।
আর ওড়নাটা হবে বড় ফেরি সিল্কের।
ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমি একটা ওড়না।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশে কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কালার দেখাবো, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। কালার দেখাচ্ছি আমরা,
এই যে একটা colour,
sea green colour. Price পড়বে এটা এক হাজার পঞ্চাশ, থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা, থ্রি পিস এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
সালোয়ার সেম থাকবে।
এই যে ওড়না, সেম।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো এটা জাম কালার, একই প্রাইস
একটা কালার, সেম প্রাইস।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি এক হাজার পঞ্চাশে।
Black colour,
black colour খুব সুন্দর। এটা কিন্তু বলে লাহোরি প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টটাকে বলে লাহোরি প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যাটার্ন তো অনেক আছে, এটাকে বলে হচ্ছে লাহোরি প্রিন্ট। প্রাইস একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ ওড়না। এই একটা কালার,
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, একই দাম এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
এর প্রাইস ছিল চোদ্দশো টাকা, এখন এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এখন অফারে এক হাজার পঞ্চাশ। ওকে, আরেকটা লাস্ট কালার আছে এই ড্রেসটার, সেটা হচ্ছে olive colour. Same salwar same ওড়না দিয়ে দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি এক হাজার পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি আমরা, ওড়নাটা বড় ওড়না।
বড়
এটা দেখেন, এটা ডিজাইন চেঞ্জ হবে। এটা আবার যারা একদম সোভার প্রিন্ট পড়তে চান এই ড্রেসের মধ্যে, হ্যাঁ দেখেন একদম সিম্পল প্রিন্ট, কিন্তু এটা কিন্তু ওই যে মানে কালারফুল প্রিন্ট না, হ্যাঁ সোভার প্রিন্ট এটা, আর তাদের জন্য এটা বেস্ট হবে।
সিম্পলের উপরে, যারা একটু সিম্পল পড়তে চান তাদের জন্য।
এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের, আর সালোয়ারটা এটা আবার প্রাইস কম নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
এটার কালার দেখাবো আমরা। এটা খুব সুন্দর একটা ম্যাট পিয়াজ টাইপের কালার, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
এটা পিচ কালার, প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
সালোয়ার না সেম, মাত্র নয়শো পঞ্চাশে। আচ্ছা, এটা একটা আছে খুব সুন্দর ব্রাউন কালার, একই দাম মাত্র নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আরেকটা কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো simple and sober, price same নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়টা colour, same price পঞ্চাশ,
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম নয়শো পঞ্চাশ। এই যেটা আরেকটা কালার, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওকে, সো এটা আরেকটা কালার হবে sky blue colour, price same only নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা হবে নয়শো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাব নয়শো পঞ্চাশে।
আরেকটা হবে
এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে এটার মধ্যেও। আপনারা এটা হচ্ছে আপনার, আমার আগে ড্রেসটা দেখাই, দেখেন হাতে এরকম টার্সেল, জামার নিচেও টার্সেল হবে, সালোয়ারটা কিন্তু প্লাজো। এগুলো সম্পূর্ণ থ্রি পিস, প্রত্যেকটাই three piece, back সাইডেও ডিজিটাল প্রিন্ট।
three piece, right, ফ্রন্ট এই ব্যাক। সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি ফোর, এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো।
আমি একটা জাস্ট ওপেন করে দেখিয়ে দিচ্ছি সব।
এই যে প্লাজো সালোয়ার, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে।
প্যান্ট, ওড়নাটাও সেম।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন,
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা লিলাক কালার। কালারটা দেখতে পাচ্ছেন, লিলাকের সাথে জাম কম্বিনেশন। প্রাইস একই এক হাজার পঞ্চাশ।
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম অনলি এক হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস, হ্যাঁ, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, থ্রি পিস দেখাচ্ছে
এটা দেখেন মিন্ট গ্রিন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা গোল্ডেন কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। ওকে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সালোয়ার আছে ওড়না আছে। আরেকটা কালার রয়েছে এটা দেখেন শেডের মধ্যে, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকছে ওড়না থাকছে, অনলি এক হাজার পঞ্চাশ।
আরেকটা ড্রেস দেখাবো,
এটার মধ্যে কালার থাকবে কিন্তু টোটাল দুইটা, কালারফুল একটু, হ্যাঁ এই যে কালারফুলের মধ্যে খুব সুন্দর।
দুইটা, হ্যাঁ কালারফুল যারা পছন্দ করেন,
আর পূজা কিন্তু এখন চলছে, যারা পূজার ড্রেস, পূজা তো আসলে চার পাঁচ দিন ধরে চলে, আপনারা যারা পূজার জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, রেডি আছে ড্রেসগুলো, বানানো কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে।
এই যে ওড়না,
এটা পূজায় কিন্তু খুব কালারফুল আপুদের এক হাজার টাকা চাহিদা থাকে।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। আরেকটা কালার হবে
এই যে এটা একটা কালার, প্রাইসিং মাত্র এক হাজার টাকা।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রাইস থাকছে মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা অন্য বড় ওড়না। সো এটা একটা সুন্দর থ্রি পিস দেখাচ্ছি, যেটার মধ্যে আপনারা কালার পাবেন টোটাল ছয়টা। সো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারটা, এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট আছে, হাতায় টার্সেল নিতে পারেন, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, Same print.
যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য খুব বেস্ট। ফ্রন্ট ব্যাক কিন্তু সেম।
সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বড় ওড়না, এই যে ওড়নাটা বড় ওড়না।
একটা প্যান্ট আর ওড়না দেখিয়ে দিচ্ছি, কি প্যান্ট, একটা ওড়না দেখিয়ে দিচ্ছি।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার দেখাবো, এই যে এটা একটা কালার, সালোয়ার সেম থাকবে মাত্র এক হাজার টাকা।
কালারগুলো দেখাবো এখন।
খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো আসলে রাফ ইউজের জন্য বেস্ট অপশন। আপুরা অনেক পছন্দ করছেন। আর কাপড়গুলো কিন্তু আবারও বলছি দুবাই সিল্ক, এক হাজার পঞ্চাশ, তাই না?
খুবই ভালো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এক হাজার টাকা দিচ্ছি এটা।
সরি, এক হাজার টাকা। আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা অ্যাশ কালার, প্রাইস সেম এক হাজার।
অ্যাশ কালারটা আরো সুন্দর।
এই যে অনলি এক হাজার, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, মাত্র এক হাজার পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, কালার সুন্দর।
ব্ল্যাক কালার হবে,
কাপড়গুলো কিন্তু খুবই সফট কাপড়, যেহেতু এটা দুবাই সিল্ক, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক, একই দাম, অনলি এক হাজার টাকা ব্ল্যাকটা, সালোয়ার আছে ওড়না আছে। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন অলিভ কালার, সেম প্রাইস
এক হাজার টাকা প্যান্ট ওড়না।
অনলি এক হাজার টাকা। আচ্ছা, মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর, পিচি টাইপের একটা কালার, মিষ্টিও ঠিক না, পিচ টাইপের কালার বলতে পারেন।
আরেকটা লাস্ট কালার এটা
প্রাইসিং এক হাজার টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এক হাজার।
সেম প্রাইস।
ওকে, নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু টু পিসও হয় ভাইদের কাছে।
টু পিসেও ছিল আমাদের। হ্যাঁ,
আমরা এটা যেটা দেখাচ্ছি এটা আফগানটা থ্রি পিস, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, খুবই কালারফুল একটা প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটা খুব সুন্দর।
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা
দাম মাত্র নয়শো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, দাম একই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম নয়শো পঞ্চাশে।
বড়
এই যে ওড়নাটা বিশাল বড়, কালার দেখাবো অলিভ কালার, হালকা একটা চকলেট কালার, প্রাইসিং নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ। এই একটা কালার
এই যেটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর sky blue colour, pricing নয়শো পঞ্চাশ।
light same price নয়শো পঞ্চাশ।
আচ্ছা সালোয়ারটা সেম।
প্যান্ট ওড়না।
আচ্ছা আরেকটা কালার হবে হালকা একটা বেগুনি কালার, একদম হালকা বেগুনি, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
Last one colour thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত নয়শো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। ওকে, এখন দেখাচ্ছি লাস্ট ডিজাইনটা, যেটার মধ্যে কালার আছে অনেকগুলো। আমরা ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাচ্ছি, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচে টার্সেল, হাতায় টার্সেল। এটা কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে, একদম নতুন প্রিন্ট এটা।
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, প্যান্ট
আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে পোর্শনটা প্রিন্ট থাকবে, দুবাই সিল্ক কাপড় কিন্তু এগুলো।
দুবাই সিল্ক।
হ্যাঁ, আর ওড়নাটা বড় না, ফেরি সিল্কের।
ওনাটা একটা ওনা দেখিয়ে দিচ্ছি আমি জাস্ট।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এই যে ওড়নাটা অনেক বড় না, এক হাজার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বিশাল বড় ওড়না। ছয়টা কালার দেখাবো,
ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটা অ্যাশ কালার, গ্রে কালার, এটা সুরমা টাইপের যেটা আর কি, অ্যাশ। প্রাইসিং এক হাজার টাকা।
সেম প্রাইস
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না ফর্টি সিক্স এটা?
ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা এটা ফর্টি ফোর, প্রাইসিং
হ্যাঁ প্রাইস সেম এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা দেখেন অনেক বেশি সুন্দর, ব্রাউন কালারটা খুবই সুন্দর, বা কপার কালার বলতে পারেন, কালারটা খুব সুন্দর। প্রাইসিং
সেম প্রাইস এক হাজার টাকা,
এক হাজার টাকা। দেন আরেকটা হবে এটা পিচি টাইপের একটা অরেঞ্জ বা ব্রাউন বলতে পারেন, পিচি টাইপের, ঠিক আছে। প্রাইসিং এক হাজার টাকা।
সেম প্রাইস এক হাজার টাকা।
সালোয়ার সেম, অনলি এক হাজার। এটা olive colour, same দাম মাত্র এক হাজার টাকা।
last one colour এক হাজার টাকা।
ওকে,
আরেকটা কালার হচ্ছে আমাদের ড্যামিতে আছে, আসলে দেখিয়ে দিব আমরা।
আচ্ছা আরেকটা কালার হচ্ছে এই যে এটা ডলেরটা গ্রিনটা।
হ্যাঁ ব্লুটা, হ্যাঁ ব্লুটা লাস্টে যেটা।
আচ্ছা লাস্ট, ওকে। সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, চার বাই আটষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।